গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজ রবিবার, আজকে ভূত চতুর্দশী। সবাইকে ভূত চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা হলো। দেখো কি সুন্দর গেট সাজিয়েছে দীপাবলির জন্য। দীপাবলি তো এসেই গেল প্রায়। খুব ভালো লাগছে, চারিদিকে একদম রমরমা ভাব। আমি খুব সকাল সকাল উঠে পড়ছি, কারণ বাচ্চাদের স্কুল আছে। সকাল সকাল উঠে স্নান ধ্যান সেরে জপ ধ্যান করে নিছি। আর গোপালকে তো আমার ছেলে জাগাবে, আর ছেলেদেরকে স্কুল দিয়ে আর গোপালের জন্য একটু লাড্ডু নিয়ে চলে আসলাম।
চলে আসছি বাসাতে ছেলে মেয়েকে দিয়ে স্কুলে। তো বিছানাগুলো ভালো একটু গুছাইনি, অনেক কাজ আছে। আসে কিছু কাপড় ছিল, বাসি কাপড়, আর কিছু এক্সট্রা কাপড়, বাবার প্যান্ট ছিল, এসব টুকটাক একটু ভিজিয়ে দিলাম। ভাবলাম যে ঘরটা একটু গুছাইনি, তারপরে বাসন কুসনগুলো মেজে তারপরে কাপড় চোপড়গুলোকে ছাদে দিয়ে আসবো। আর ঘরটারও টুকটাক একটু মুছে নিবার, যেহেতু ভূত চতুর্দশী, সবাইকে অনেক শুভেচ্ছা জানাইছি আগে, আবারও জানালাম। তো চলো, অনেক কাজ আছে, আবার আনতে হবে ছেলেকে। ছেলেকে টাইফয়েডের টিকা হচ্ছে দিবে আজকে, সেই হচ্ছে 12টা পর্যন্ত ওর ক্লাস, 12টার পর ছুটি হয়ে যাবে। 3টা ক্লাস হবে, টাইফয়েডের টিকা দিয়ে ছুটি যাবে। তো চলো শেষ করি কাজটা। ঘরগুলো গুছায় এসে সমস্ত বাসন কুসনগুলো সব মেজে ঘষে, বেসিন টেসিন সব মেজে ঘষে নিলাম। আর এই দেখো ভাতটা চাপাই দিলাম, আলু আর হচ্ছে পেঁপে সিদ্ধ দিয়ে সুন্দর করে ভাতটা করে ফেলবো, যাতে ছেলে টিকাটা দিয়ে এসে ভাতটা খেতে পারে, তাই না? ভালো হবে, সুন্দর হবে। তো চলো ভাতটা হতে থাক আস্তে আস্তে, তারপরে আসছি। ঘর মোছার আগে ঠাকুরের বাসন কুসনগুলো সুন্দর করে মেজে ঘষে রাখলাম, ঘরটা মুছে ফেললাম। সকালে একবার মুছে দিছি, আর আমার ছেলে স্নান করে গোপালকে জাগিয়ে গোপালকে সেবা দিয়ে গেছে। আমার ছেলে এত দায়িত্ব, আসলে যার দায়িত্ব থাকে না তার ছোটোবেলা থেকেই হয়, তাই না? ওকে কিছু বলতে হয় না, ও সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে গোপালকে সেবা টেবা দিয়ে তারপরে ওর মতো ও স্কুলে যাওয়ার জন্য রেডি হয়। আবার যখন সন্ধ্যার সময়তে ও বলতে হয় না, মিস যাওয়ার সঙ্গে সঙ্গে ও হাত মুখ ধুয়ে কাপড় চেঞ্জ করে এসে সন্ধ্যাবাতি জ্বালাবে। আসলে যার দায়িত্ব বোধ থাকে তার ছোটোবেলা থেকেই হয়, তাই না? তো চলো বাসনগুলো মাজা হয়ে গেল, এখন ঘরগুলো
এই দেখো ঘরটা সব মুছে ফেললাম, মুছে টুছে চলে আসছি বাইরে। আজকে না মুছলেও হতো, কালকে মুছছি, কিন্তু যেহেতু ভূত চতুর্দশী তো ভাবলাম যে সুন্দর করে ঘরটা মুছে টুছে নিই, না মুছলে ভালো লাগে না। কারণ যেহেতু 14 প্রদীপ দিব সন্ধ্যাতে, তো একটু ধোয়া মোছা থাকলে একটু ভালো লাগে। তো এই তো জলটা এদিকে ফেলে দেবো, এদিকে অনেক বালু আছে, তো ভাবলাম জলটা ফেলে দিই, বালুটা চলে যাবে। তো চলো যাই, ঘরটার মোছা হয়ে গেছে, এখন কাপড় টাপড় কেচে চান করে নেবো।
সুন্দর সূর্য মামা ঝকঝক করছে। 11টা মোটামুটি বেজে গেছে, আমার রেডি হতে হবে। ছেলে 12টায় ছুটি হয়ে যাবে, ওর টিকা মানে শুরু হয়ে গেছে। ঠাকুর ঠাকুর যেন কোনো বেশি কষ্ট না হয়। কাপড়গুলো সব মেলে দিলাম। আর এই ক্যাঙ্গারুটাকে মেলে দিছি, আর একটা নিচে আছে বাথরুমে, আমি আর একবার স্নান করে ওগুলাকে নিয়ে আসবো। মানে জলটা দিয়ে দিই গাছে। চলো আসছি যখন সবাই এক বোতল করে জল নিয়ে নিয়ে আসছি, যাতে গাছে দিয়ে দেওয়া যায়, গাছটা যাতে না মরে, তাই না? এই অবস্থা। তো চলো যাই। দেখো বন্ধুরা, আমি ছেলেকে নিয়ে আসছি, নিয়ে এসে স্নান ধ্যান সেরে একদম পুজো ঘরে চলে আসলাম। এই যে কলা, তারপরে লাড্ডু আর নিমকি দিয়ে সেবা দিব। আর এগুলো কিছুই তুলিনি, ধনতেরাসে যেগুলো দিয়েছিলাম এগুলো একদম কালী পূজার পর তুলবো। কালী পূজার দিন আবার লক্ষ্মী গণেশের পূজা করব, তারপরে এগুলো তুলবো। আর এই যে বজরংবলির উদ্দেশ্যে লাড্ডু আর কলা দিয়ে দিছি। বজরংবলি হলো ভূত চতুর্দশীতে বজরংবলির বিশেষ পূজা করা হয়, এই জন্য আমি করছি। প্রদীপ জ্বালিয়ে দিলাম, এই যে ভোগ বাড়িয়ে দিছি। পূজা শেষ করে হনুমান চল্লিশা পড়বো। চলো পূজা টুজা শেষ করে তারপরে আসছি। সেরে চলে আসলাম। আজকে 14 শাক খেতে হয়, ভূত চতুর্দশীতে 14 শাক কেটে নিছি। আর এই যে করব সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি আর বেগুন ভাজি আর ডাল আর ভাত হয়ে গেছে। ছেলে খেয়ে ছেলেও শুয়ে পড়ছে। আর আমি ততক্ষণ রান্না করি। রান্না করতে করতে 3টার দিকে আবার যাব মেয়েকে আনতে। দেখি ঝটপট করে নিই। এ দেখো বন্ধুরা, চলে আসছি রান্নার আয়োজন নিয়ে। আজকে যেহেতু ভূত চতুর্দশী, সমস্ত কিছুই নিরামিষই করলাম। এই দেখো নিরামিষ 5 তরকারি করছি, আর এটা করছি বেগুন ভাজি, আর এটা 14 শাক। ভূত চতুর্দশীর দিন 14 শাক খেতে হয়, সবাই খায়, তো আমরাও খেলাম। এই যে এটা করছি ডাল, মিক্সড ডাল করছি এটা। আর এটা হচ্ছে টমেটো আর আনারসের চাটনি। টমেটো আনারস চাটনি কিন্তু খুব ভালো লাগে খেতে। আনারসের দিনে আনারস যদি টক টক থাকে, তো আমি বেশিরভাগই যখন দেখছি যে কেউ খাচ্ছে না, তখন আমি আনারসের চাটনি করে ফেলি ডাল দিয়ে। ডালের সাথে খুব মজা লাগে খেতে। আর এই যে ভাত, সাদা ভাত। বরমশাই গেছে মেয়েকে আনতে, আমি ফোন দিয়ে দিলাম যে আমি যেতে পারছি না, আমার রান্না হয়নি, তুমি একটু যাও নিয়ে এসো। মেয়ে বলে বলে গেছে যে মা 3টার দিকে যায় আমাকে নিয়ে আসবা, বা 1টার দিকে টিফিন হবে, টিফিনের সময় দিবে না, ছাড়বে না, তো 3টার দিকে যায় নিয়ে আসো। তো ও 3টার দিকে গেছে, যাওয়ার পর সিস্টারকে বলছে, তারপরে সিস্টার ছেড়ে দিছে। যেহেতু ক্লাস হচ্ছে না, সকাল থেকে বসে আছে। ওই যে বললাম যে আন্দোলন, সারা বাংলাদেশে আন্দোলন হচ্ছে, এই তো ব্যাপার। তো চলো মেয়ে আসুক, ততক্ষণ আমি একটু রেস্ট নিই। কারেন্ট চলে গেছে, মোবাইলের লাইট দিয়ে দেখালাম, কিছু করার নাই। তো চলো এখনকার মতো যাই। শুভ দুপুর সবাইকে, গুড আফটারনুন এভরিওয়ান। সবাইকে সন্ধ্যা অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো সন্ধ্যাতে জমদ্বীপ জ্বালিয়ে দিলাম ভূত চতুর্দশীতে। সবাইকে ভূত চতুর্দশীর আবারও অনেক অনেক শুভেচ্ছা রইল। কারেন্ট চলে গেছে দেখো। চলো এখন সন্ধ্যা প্রদীপ ঘরে জ্বালাই দিছি। দেখো চারিদিকে অন্ধকার একদম।
সন্ধ্যা প্রদীপ জ্বালিয়েছি। এখন আজকে যেহেতু 14 শাক খাওয়া হয়েছে, 14 বাতিও জ্বালাই দেবো ভগবানের উদ্দেশ্যে। এই দেখো চলছে এখন পূজাটা, 14 প্রদীপ জ্বালাই দিয়ে তারপরে ঠাকুরকে সেবা দিয়ে দেবো, গোপালকে সেবা দিয়ে শয়ন দেবো। তো চলো যাই, ধরাইনি। এই দেখো সব ঘরে ঘরে জ্বালাই দিলাম প্রদীপ, প্রদীপ না মোমবাতি। 14 শাক যেহেতু খাওয়া হয়েছে তাই 14টা প্রদীপও জ্বালাই দিলাম। এই দেখো রান্নাঘরেও জ্বলছে, সব জায়গাতে সব ঘরে একটা করে জ্বালাই দিব। এই যে কারেন্ট যেহেতু চলে গেছে তাই জন্যে আর একটু ভালো লাগছে। এই যে ঘরে জ্বালাই দিচ্ছি, সব ঘরে জ্বালাই দিচ্ছি। মাটির প্রদীপ যেহেতু একবারে বেশি ইউজ করা যায় না, এই জন্য মাটির প্রদীপটা দীপাবলিতেই 14টা জ্বালাবো। আর এখন জ্বালালাম মোমবাতি, কারণ অতগুলা প্রদীপ কেনা সম্ভব না। 14টা 14টা করে প্রচুর দাম, একটা প্রদীপ মনে হয় 5 টাকা, 5 টাকা 10 টাকা করে, এরকম অবস্থা। এই দেখো জ্বালাই দিলাম, কি সুন্দর লাগছে তাই না? হ্যাপি দিওয়ালি সবাইকে, দিওয়ালি অনেক অনেক শুভেচ্ছা রইল অগ্রিম। কালকের দিনটা অপেক্ষায়, আজকে ভূত চতুর্দশী, কি সুন্দরভাবে চারিদিকে আলোকিত করে দিলাম। চলো যাই এখনকার মতো পূজাটা সেরে আসি।
সন্ধ্যায় নিয়ে আসলাম একটু দুধ চা, চা খেয়ে নিই। গোপালকে শয়ন টয়ন দিয়ে আসলাম, চাটা খেয়ে নিই, তারপরে একটু বাতাসও খাইয়ে নিই, হাওয়া খাওয়াই নি, কারেন্ট থাকছে না একদম।
চাটা খেয়ে চলে আসলাম রুটি ভাজতে। ভাবলাম যে কারেন্টটা যখন আছে আর মিসও পড়া চলে গেল, তো এই সুযোগে রুটিগুলো ভেজে নিই বরমশাইয়ের জন্য, আমরা তো ভাতই খাবো। তো চলো আজকের মতো tata, bye bye, good night and sweet dream. ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ খুব ভালো।